কি এমন ঘটনা ঘটলো যে খান পান না গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে লড়তে যেও তিনি বলছেন যে এখন তিনি লড়বেন না তিনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হবেন না তার আগে তিনি হতে চেয়েছিলেন যে শেখ হাসিনা নিযুক্ত আইনজীবী কিন্তু তিনি বলছেন যে শেখ হাসিনা বলেছেন যে এই আদালতের প্রতি তার কোনো আস্থা নেই যেহেতু আস্থা নেই সুতরাং তিনি আর তার পক্ষে আর লড়বেন না রাষ্ট্র বলেছিল রাষ্ট্রের যে পক্ষ থেকে বলা হয়েছিল বা ট্রাইব্যুনাল যে সেই সুযোগ নেই শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসাবে একমাত্র স্টেট তো রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে আপনি লড়তে পারেন তো তখন তিনি বলছেন যে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যেভাবেই হোক না কেন তিনি শেখ হাসিনার পক্ষে লড়বেন কিন্তু শেখ হাসিনার মনোভাব হয়তো তিনি টের পেয়েছেন এবং সেটা তিনি বলেছেন যে যেহেতু শেখ হাসিনার এই আদালতের প্রতি আস্থা নেই সুতরাং তিনি আর লড়বেন না বোঝা গেল যে তিনি আর হতে চাননি ফেসবুক লাইভে তিনি বলছেন যে আমি একটা সিদ্ধান্ত পরিবর্তন করেছি সেটা হলো সম্প্রতি আপনারা জানেন যে আইসিটিতে বঙ্গবন্ধু কন্যা মাননীয় শেখ হাসিনাকে ডিপেন্ড করার জন্য আমি আইনজীবী হিসেবে নিয়োগ চেয়েছিলাম প্রথমে বলেছিলাম যে তাকে ডিপেন্ড করব তো আদালত বললো যে আপনি তো পারেন না বিকজ শি ইজ ফিউজিটিভ তিনি আরও বলেন ম্যানুয়ালি প্রসিকিউশন বলল যে অনলিস্টেড ডিপেন্ডের প্রভিশন আছে বললাম ওকে এনি হ আমি ডিপেন্ড করতে চাই অর্থাৎ রাষ্ট্র নিযুক্ত হলেও তিনি হতে চান কিন্তু এখন যেটা দেখলাম যে আদালতের প্রতি এই আদালতের প্রতি শেখ হাসিনা কোনো আস্থা নেই যেটা এখান পান্না বলছেন ফর্মালি যদিও আমি অ্যাপয়েন্ট পাইনি পেলে তাকে ফর্মালি জানাবো না পেলে এখন থেকে জানিয়ে দিলাম যে আমি আদালতে অন্তত বঙ্গবন্ধু কন্যার পক্ষে বা তাকে ডিপেন্ড করার জন্য দাঁড়াবো না যা হবার হবে দেখা যাবে এর আগে গুম এবং নির্যাতনের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের দুই মামলায় শেখ হাসিনা সহ বিরুদ্ধে অভিযোগ গঠনের এটার মধ্য দিয়ে বোঝা মধ্যে যেটাই খান পান্না এখন শেখ হাসিনার পক্ষে লড়তে চান তিনি মানে শেখ হাসিনার আমলে যদি বেনিফিশিয়ারি ছিলেন না একজন বিরুদ্ধবাদী মানুষ হিসাবেই তিনি বক্তব্য দিতেন তারপরেও তিনি আওয়ামী লীগ তিনি নিজে একজন মুক্তিযোদ্ধা কিন্তু এবার তিনি চেয়েছিলেন এর আগের গণহত্যার মামলায় চেয়েছিলেন যে তিনি আইনজীবী হিসেবে লড়বেন তখনও তাকে অনুমোদন দেওয়া হয়নি পরে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেনকে নিয়োগ করা হয় সেটা তো একটা হাস্যকর বিষয় হয়ে গেছে তো এবার যদি সত্যি সত্যি ইন্ডিপেন্ডেন্টলি তিনি মানে শেখ হাসিনা যদি তাকে নিযুক্ত করতেন তাহলে একটা জমজমাট আমরা তর্ক বিতর্ক শুনানি আমরা দেখতে পারতাম কিন্তু সেটা হলো না কারণ শেখ হাসিনা বিষয়টি রাজনৈতিকভাবে নিয়েছেন তিনি জানেন যে এখানে তার জয়ের কোনো সম্ভাবনা নেই আর ঘটনাগুলোকে উল্টে দেবেন মানে সেটা অসম্ভব ব্যাপার কারণ এই ঘটনাগুলি প্রতি সম্প্রতি এটা পঞ্চাশ একশো বছর সুতরাং রাজনৈতিকভাবে তিনি এটা দেখছেন এবং সেইভাবেই তিনি কোনো আইনজীবী নিয়োগ করতে চান না যদি তিনি আইনজীবী নিয়োগ করেন তাহলে তখন কিন্তু তার শাস্তি বা তার বিরুদ্ধে যে দণ্ডাদেশ দেবে সেটার একটা বৈধতা পায় সুতরাং রাজনৈতিক কারণে তিনি যেমন এই আদালতের প্রতি আস্থা নেই এবং কোন মানে আইনজীবী নিয়োগ করবেন না তেমনি যেটা খান পান নাও সেটি অনুধাবন করতে পেরে তিনি শেখ হাসিনার পক্ষে যেহেতু ইন্ডিপেন্ডেন্টলি লড়ার কোনো সুযোগ নেই যেহেতু শেখ হাসিনা চান না সুতরাং রাষ্ট্রের পক্ষ থেকেও তিনি যদি মানে লড়েন তাহলে অনেকে সন্দেহ করতে পারেন যে এটা হয়তো আমির হোসেনের মতনই তিনি রাষ্ট্রে দ্বারা প্রভাবিত হয়ে তিনি লড়ছেন অর্থাৎ সিরিয়াস যে লড়াই করাটা সেই লড়াই করাটা হবে না সুতরাং এই বিতর্ক থেকে হয়তো মানে তিনি নিজেকে গুটিয়ে নিলেন দর্শক